কেমন ছিলেন আমাদের প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ তাআলা পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন তাদের মধ্যে সবচেয়ে সুন্দর, পরিপূর্ণ ও সুষম মানুষ ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতিটি অঙ্গ, প্রতিটি দেহভঙ্গি, প্রতিটি হাসি ছিল আল্লাহর কারুকার্যে গঠিত এক অনন্য শিল্পকর্ম। যে একবার তাকে দেখেছে সে বলেছে, আমি কখনো তার মতো সুন্দর কাউকে দেখিনি। তার মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল মোবারক ছিল পূর্ণ চন্দ্রের মতো উজ্জ্বল ও দীপ্তিময়। যখন তিনি হাসতেন মনে হতো অন্ধকার রাত্রি হঠাৎ আলোকিত হয়ে উঠল। তার চেহারায় ছিল প্রশান্তি ও মর্যাদার এমন মিশ্রণ যা দেখলে হৃদয় নরম হয়ে যেত। সাহাবী আলী আল বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন সুন্দর যেন চাঁদ তার মুখে জ্বলজ্বল করছে। তার ভালোবাসা, তার চোখ মুবারক ভালোবাসা ও দৃঢ়তার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক দুটি ছিল বড়, গভীর ও কালো। চোখের পাপড়ি ছিল লম্বা ও ঘন, যেন প্রাকৃতিক কাজল লেগে আছে। যখন তিনি দয়া ভরা দৃষ্টিতে তাকাতেন মনে হতো ভালোবাসার ঢেউ বয়ে যাচ্ছে। আর যখন অন্যায় দেখতেন তখন তার চোখে ফুটে উঠত ন্যায়ের বজ্ররূপ। তার নাক মোবারক সৌন্দর্যের নিখুঁত পরিমিতি। তার নাক ছিল না বেশি লম্বা না ছোট, সোজা ও পরিমিত। যখন আলো পড়ত নাকের ডগায় এক হালকা দীপ্তি দেখা যেত, যা তার মুখের আভাকে আরো উজ্জ্বল করত। তার ঠোঁট ও মুখ মোবারক মধুর ভাষার উৎস। তার ঠোঁট ছিল কোমল, সামান্য লালচে ও সবসময় হাসিতে ভরা। তার মুখ থেকে বের হতো এমন মিষ্টি কথা যা কঠিন হৃদয়কেও গলিয়ে ফেলত। যখন তিনি কথা বলতেন মনে হতো মুক্তার মালা গাচ্ছেন। শব্দগুলো পরিষ্কার, ধীর ও অর্থবহ। তার মুখ থেকে কখনো কঠোর বা অশোভন শব্দ বের হতো না। তার দাঁত মুবারক মুক্তার মতো উজ্জ্বল ছিল। তার দাঁতগুলো ছিল সাদা, ঝলমলে ও সারিবদ্ধ। দুটি দাঁতের মাঝে অতি সূক্ষ্ম ফাঁকা ছিল, যা তার হাসিকে করে তুলত আরো মনোহর, আরো মুগ্ধকর। যখন তিনি হাসতেন সাহাবীরা বলতেন, তার হাসি এমন ছিল যেন মুক্তা ঝরে পড়ছে।
তার চুল মুবারক ছিল কালো, ঘন ও সুবাসিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল ছিল কালো, ঘন ও সামান্য কোঁকড়ানো। কখনো কাঁধ পর্যন্ত নামতো, কখনো কান পর্যন্ত কাটা থাকতো। তিনি তেল দিতেন, সুবাস ছড়িয়ে থাকতো চুল থেকে। বার্ধক্যেও তার মাথা ও দাড়িতে খুব অল্প সাদা চুল দেখা যেত, যেন চাঁদের আলোয় মিশে থাকা রূপালী রেখা। তার দাড়ি মোবারক গাম্ভীর্য ও মর্যাদার ছায়া ছিল। তার দাড়ি ছিল ঘন ও কালো, মুখমণ্ডলে এক আভিজাত্য ও গাম্ভীর্য এনে দিত। যখন তিনি কথা বলতেন বা হাসতেন, তার এই নরম দোলনে মনে হতো যেন এক অনন্ত প্রশান্তির ঢেউ। তার ঘাড় ও বুক মুবারক মুক্তার মতো ঝলমলে ছিল। তার ঘাড় ছিল না খুব মোটা না পাতলা, বরং এক নিখুঁত গঠন। সাহাবীরা বলতেন, তার ঘাড় ছিল মুক্তার মতো উজ্জ্বল ও মসৃণ, বুক ছিল প্রশস্ত, কাঁধ ছিল শক্ত ও ভারসাম্যপূর্ণ। বুক থেকে নাভি পর্যন্ত একটি সূক্ষ্ম লোমরেখা নেমে যেত, যা দেহের সৌন্দর্য আরো বাড়িয়ে তুলত। তার বাহু হাত মোবারক শক্তিশালী অথচ কোমল ছিল। তার বাহু ছিল মজবুত, পেশল ও পরিমিত। হাত ছিল বড়, কিন্তু স্পর্শে ছিল নরম, কোমল। কোমল। যখন কেউ তার হাত ধরত, বলতো, তার হাত যেন রেশমের মতো নরম এবং সুগন্ধে ভরা। তার হাত থেকে মেশক ও আতরের ঘ্রাণ ছড়িয়ে পড়ত। অনেকে বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরার পর সারাদিন সেই সুবাস থেকেই যেত। তার পা ছিল দৃঢ়তা ও মর্যাদার প্রতীক। তার পা ছিল শক্তিশালী, গোড়ালি উঁচু ও আঙ্গুল সমান সমান। যখন তিনি হাঁটতেন, দৃঢ় পদক্ষেপে যেতেন, না অলস না তাড়াহুড়া করে। সাহাবীরা বলতেন, তিনি হাঁটতেন এমন ভাবে যেন পাহাড়ের ঢালে নেমে যাচ্ছেন। চলন ছিল ভারসাম্য, বিনয় ও মর্যাদার নিখুঁত সমন্বয়। তিনি ছিলেন আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টির প্রতিচ্ছবি। যে একবার তাকে দেখত, সে কখনোই তাকে ভুলতে পারত না। তার মধ্যে ছিল না রাজকীয় পোশাকের ঝাঁকজমক, তবু রাজাদের মতো মহিমা। তার মুখে ছিল করুণার আলো, শরীরে ছিল সুরভি, দৃষ্টিতে ছিল প্রেম, আর আচরণে ছিল শান্তির ছায়া। এক সাহাবী বলেছিলেন, যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকাতাম, মনে হতো আমার সামনে সূর্য উদিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক সৌন্দর্য কেমন ছিল? তার জীবন শুরু থেকে শেষ পর্যন্ত সত্যের মশাল ছিল। নবুয়তের আগেই মক্কার মানুষ তাকে আল আমিন, বিশ্বস্ত ও আস-সাদিক, সত্যবাদী বলে ডাকত। তার শত্রুরাও তার সত্যতার উদাহরণ দিত। তিনি কখনো মিথ্যা বলেনি, প্রতিশ্রুতি ভঙ্গ করেননি, কারো সম্পদে হাত দেননি। তার মধ্যে ছিল গভীর নম্রতা। রাজা শাসকের মর্যাদা থাকা সত্ত্বেও তিনি দাসের মতো সাধারণভাবে জীবনযাপন করতেন। খাবারের সময় মাটিতে বসতেন, নিজে জামা সেলাই করতেন, ছাগল দোহাতেন, এমনকি অনাথ ও গরিবদের সঙ্গে বসে খেতেন। তিনি বলতেন, আমি দাসের মতোই খাই, দাসের মতোই বসি, কেননা আমি একজন দাস। তার দয়া ছিল সীমাহীন। তাকে যারা কষ্ট দিয়েছে তাদেরও তিনি ক্ষমা করেছেন। তাইফের মানুষ তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করলে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এরা জানে না, তাই এদের ক্ষমা করো। মক্কা বিজয়ের দিনও তিনি তার নির্যাতনকারীদের সামনে ঘোষণা করেছিলেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। এমন ক্ষমা পৃথিবী আগে কখনো দেখেনি। তিনি ছিলেন ন্যায়ের প্রতীক। বন্ধু হোক বা শত্রু, তিনি ন্যায় বিচার থেকে এক চুলও সরতেন না। তিনি বলেছিলেন, আমার কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি চুরি করত, তবে তাকেও আমি শাস্তি দিতাম। ধনী, গরিব, আরব, অনারব, সাদা, কালো, সবাই ছিল তার চোখে সমান। তার হৃদয় ছিল মানবতার জন্য নিবেদিত। তিনি শিশুদের কোলে নিতেন, এতিমদের সান্ত্বনা দিতেন, নারীদের মর্যাদা দিতেন আর শত্রুর জন্য দোয়া করতেন। তিনি বলতেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের সঙ্গে উত্তম ব্যবহার করে। শত্রু ভিন্নমতের মুখে তার সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য এতই গভীর ছিল যে যারা তাকে অপছন্দ করত তারাও শেষমেশ তার প্রশংসায় মুখ খুলেছিল। আবু সুফিয়ান তৎকালীন শত্রু নেতা, তৎকালীন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রু এবং বড় মাপের নেতা হওয়া সত্ত্বেও তার প্রশংসা করেছিলেন। হেরাক্লিয়াস রোম সম্রাট তাকে জিজ্ঞাসা করেছিলেন, মোহাম্মদ কি কখনো মিথ্যা বলেছেন? আবু সুফিয়ান উত্তর দিয়েছিলেন, না, তিনি কখনো মিথ্যা বলেননি। তারপর বলেছিলেন, তিনি মানুষের সঙ্গে মিথ্যা বলেন না, তিনি আল্লাহ সম্পর্কেও মিথ্যা বলবেন না। হেরাক্লিয়াস রোম সম্রাট আবু সুফিয়ানের কথা শুনে বলেছিলেন, এই মানুষ সত্য নবী, যদি আমি তার কাছে যেতে পারতাম তবে তার পা ধুয়ে দিতাম। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি পণ্ডিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম দেখেই বলেছিলেন, এই মুখ মিথ্যাবাদের মুখ নয়, এবং সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেছিলেন।
খ্রিস্টান দার্শনিক ও ভিন্ন মতের মানুষরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছেন। অনেক খ্রিস্টান ইতিহাসবিদ যেমন Michael Hart, Bernard Shaw, Lamartine প্রমুখ তার চরিত্র ও মহত্বে মুগ্ধ হয়ে লিখেছেন, মুহাম্মদ ছিলেন এমন নেতা যিনি হৃদয় ও কর্ম উভয় ক্ষেত্রেই মানবতার সর্বোচ্চ আদর্শ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক সৌন্দর্য ছিল এক অনুপম শিল্পকর্ম, যেখানে শক্তি, কোমলতা, আলো ও মর্যাদা একসাথে মিলেছিল। তার চেহারায় ছিল আলো, তার চোখে ছিল দয়া, তার হাতে ছিল সান্ত্বনা, আর তার দেহের প্রতিটি অঙ্গে ছিল আল্লাহর নিখুঁত সৃষ্টির ছাপ। তার রূপ শুধু দেহের নয়, এ ছিল চরিত্র, করুণা ও ভালোবাসার আলোকচ্ছটা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন এক মানুষ যার চেহারায় ছিল আলো, কথায় ছিল সত্য, হৃদয়ে ছিল দয়া এবং চরিত্রে ছিল পরিপূর্ণতা। বন্ধু তাকে ভালোবাসত শ্রদ্ধায়, শত্রু তাকাতো বিস্ময়ে। তার সৌন্দর্য দেহে নয়, আত্মায়, আচরণে ও ন্যায়ের আলোয়। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।